শুভদীপং নমস্তুতে। ওম অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মামৃতং সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে।
বাবা মাকে বৃদ্ধাশ্রমে নয়, গুরু হিসাবে মান্যতা দেওয়ার বার্তা ভারত সেবাশ্রম সংঘের মাতৃপূজন অনুষ্ঠানে। বর্তমান সময়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে বিলাসিতাভাবে দিন যাপন করছে ছেলেমেয়েরা। শিশু মন থেকে মাতৃ ও পিতৃ মর্যাদা বাড়ানোর লক্ষ্যে মহিষাদলে ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে বাসন্তী পুজোর আয়োজন করা হয় মাতৃপূজন অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে এলাকার একশো জন মাতৃরূপে পূজা করেন তার ছেলে মেয়েরা। ঐতিহাসিক মহিষাদলের ঐতিহ্যবাহী ভারত সেবাশ্রম সংঘে বিগত বছরগুলির ন্যায় এবছরও শ্রী শ্রী বাসন্তী পূজা উৎসব দুর্গোৎসব করা হয়েছে। প্রায় দু তিন মাস আগে থেকেই শুরু হয়ে গেছে প্রস্তুতি পর্ব। আশ্রমে উপস্থিত হয়েছেন উৎসবের সন্ন্যাসীবৃন্দ ও একনিষ্ঠ সেবকগণ। দেবী মায়ের আরাধনা, তৎসহে শ্রী গুরু মহারাজের পূজন, বৈদিক শান্তি যজ্ঞ, চণ্ডীপাঠ, গীতাপাঠ, ধর্মসভা, হরিনাম সংকীর্তন ও আত্মরক্ষামূলক ছোড়া ও লাঠি খেলা, ভক্তিগীতি প্রভৃতি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই দিন উৎসবের বিশেষ আকর্ষণ হল অন্নকূট ভোগ। মহাষ্টমীতে দেবী মাকে একশো আট রকম ভোগ নিবেদন করা হয়, যার সবই আশ্রম প্রাঙ্গণেই তৈরি হয়েছে।
এক সময় শুধু দেবদেবীর পূজা হতো না, পিতামাতার পূজা হতো। সেই ভারতবর্ষের বর্তমান অবস্থা দেখছি আমরা, একের পর এক বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে, যেখানে শিক্ষিত সন্তানরাও তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে। সেরকম একটি যুগে দাঁড়িয়ে ভারত সেবাশ্রম সংঘ মহিষাদল শাখার পক্ষ থেকে আমাদের যে উদ্যোগ নেওয়া হয়েছে মাতৃপূজন, এই মাতৃপূজনের মাধ্যমে সমাজে এমন একটি বার্তা পৌঁছায়, যে বার্তা ঘরে ঘরে পৌঁছায়, সন্তান পূজা পায়, প্রতি মা যেন শ্রদ্ধা আশীর্বাদ সন্তানকে যেন আশীর্বাদ করে, সব প্রতি সন্তান যেন আশীর্বাদ পুষ্ট হয়, এই বার্তা আমরা সমাজকে দিতে চাই। নমস্কার। অর্থাৎ ধারণ করা, ধর্ম মানে উগ্রবাদিতা নয়, ধর্ম মানে হিংসা বিদ্বেষ নয়। ধর্ম মানুষকে ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্য শিক্ষা দেয়। অর্থাৎ ধর্ম মানুষকে যে আদর্শ মানুষ তৈরি করতে শেখায়, সেই যে আদর্শ মানুষ তৈরির বার্তা আমরা এই ভারত সেবাশ্রম সংঘের থেকে আমরা প্রচার করছি।
বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রত্যেক মাই আমাদের সন্তানদের ভীষণভাবে ভালোবাসি, কিন্তু এরম একটা দিন দিনের আয়োজন করাটা সত্যি ওনারা যে করেছেন, আমি অন্তর থেকে ওনাদের ধন্যবাদ জানাই। সত্যি এটা আমাদের কাছে, আমাদের মায়েদের কাছে একটা বিশাল পাওয়া।
দেখা যাচ্ছে যে ছেলেরা ছেলেরা।
হ্যাঁ, বর্তমান সমাজে সত্যিই আমরা অবক্ষয়ের দিকে পরপর চলে যাচ্ছি।
যার থেকে মায়েরা এসেছেন, যে সন্তানদের নিয়ে এসেছেন, প্রত্যেকটা এবং প্রত্যেকটা সন্তান ওনার মধ্যে থেকে আজকের এই অনুভূতিটা যদি আর কোনোদিনও না হয়, জীবনে সেদিন
আমরা এখন সত্যি মহারাজ যিনি বললেন যে পা ফেললেই আমরা বৃদ্ধাশ্রম দেখতে পাচ্ছি, সন্তানদের সঙ্গে মায়েদের একটা দূরত্ব তৈরি হচ্ছে। সেইখানে দাঁড়িয়ে আজকের দিনে ওনারা যে একটা পদক্ষেপ নিয়েছেন সমাজে একটা বার্তা পৌঁছে দেওয়ার, সেটা সত্যিই অসাধারণ।
হৃদয়ে রাখতে পারবে।
Smart news Bangla. Smart news Bangla.